আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আসলে আজকে ভিডিওর কারণটা হচ্ছে প্রবাসী বা প্রবাস দাম আছে, প্রবাসীদের দাম নেই। প্রবাসীরা কি করবে? পরিবার ছেড়ে বিদেশে থাকবে বা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে ছেড়েই বিদেশে থাকবে। এরা জন্মই নিচ্ছে এই মানে প্রবাস করার জন্য বা বিদেশে থাকার জন্য বা দেশ ছেড়ে অন্য দেশে থাকার জন্য। একটা প্রবাসী কীরকম থাকে একটা বিদেশে, একমাত্র একটা প্রবাসীই জানে, আর একমাত্র আল্লাহ তাআলাই জানে, আর কেউ জানে না, কেউ বুঝবে না। দেশের মানুষ তার বুঝবেই না। এই জন্য দেশের আমরা যেদিকে আসা যাওয়া করি, এয়ারপোর্ট এয়ারপোর্ট নিয়ে একটু কথা একটু কথা বলতে চাচ্ছিলাম যে গত কিছুদিন আগেও একজন প্রবাসীর সাথে, হ্যাঁ প্রবাসীদের ভুল হতেই পারে, অন্যায় হতেই পারে, আপনারা ওনাদের সাথে এরকম মারপিট না করে যদি আপনারা আইনের আওতায় নিতেন তাহলে কোনো প্রবলেম হতো না। গতকালকে একটা ভিডিও দেখলাম, আচ্ছা ওই দিনের তো কথা শেষ, ওই দিনের কথা কী হইলো জানি না, কিন্তু গতকালকে একই অবস্থা, সেম অবস্থা হইলো, আরেকটা প্রবাসীর সাথে এরকম অবস্থা হইলো, মানে মাছরাঙ্গা টিভির নিউজ এটা। তো আমি মাননীয় প্রধানমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রী প্রফেসর ইউনূস স্যারকে বলতেছি, আমি জানি না এই ভিডিওটা ওনার কাছে যাবে কি না, নাও যেতে পারে, সমস্যা নাই, কিন্তু আপনি তো স্বৈরাচার সরকারের অনেক এমপি মন্ত্রী আমলাদের গ্রেফতার করতেছেন, করেন, কিন্তু এই যে বিমান বাংলাদেশে অনেক কর্মীরা আছে, এরাও কিন্তু অবৈধ সরকারের আমলেরই, কিন্তু ওইদিকে একটু চোখ কান খোলা রেখে কাজ করুন। আর প্রবাসীদের জন্য আপনাদের কিছু করতে হবে না, আমরা করব ইনশাআল্লাহ, দেশের জন্য যতটুকু করার লাগ প্রয়োজন হয় আমরা করব, আমাদের জন্য আপনাদের কিছুই করা লাগবে না। কিন্তু একটা জিনিস যদি করেন তাহলে আমরা খুশি হব, এয়ারপোর্টে যেতে আসতে যেন কোনো হয়রানি না করা হয় আমাদের, এতটুকুই চাওয়া, আর কিছু চাওয়ার নাই। আর সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমি আসলে যেরকম কথা বলতে চাচ্ছি আসলে সবাইকে বোঝাতে পারতেছি কি না পারতেছি বুঝতেছি না, মানে আমার দিলে মানে আমার মনে যা আসছে আমি তাই বললাম, একটু কষ্ট করে হলেও আপনারা বুঝে নেবেন। আর ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর সব সময় সত্যের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।